Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। রিসেন্টলি একটা ক্লায়েন্ট আমাকে কল দিয়ে বললেন যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিতে চাই, কিন্তু আমি ডিভোর্স দিতে পারছি না। স্বামীকে বলছি ডিভোর্স দেওয়ার জন্য, স্বামীও ডিভোর্স দিচ্ছে না। তখন আমি বললাম আপনি ডিভোর্স যদি একান্তই চান আপনি ডিভোর্স দিয়ে দিলে তো বেটার হয়। সেক্ষেত্রে প্রত্যুত্তর আসলো যে আমি শুনেছি আইনে নাকি আছে যে ডিভোর্স যদি মেয়েরা দেয় তাহলে ডিভোর্সের যে কাবিনের যে টাকাটা আছে সেই টাকাটা ছেলেটাকে পরিশোধ করতে হবে। অর্থাৎ এই নতুন একটা গুজব তৈরি হয়েছে বর্তমানে বাংলাদেশে যে যারা সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা প্রচার করছেন মিথ্যেভাবে, সেটা হলো যে যদি কোনো স্ত্রী ডিভোর্স দেন কাবিনের টাকা স্ত্রীকে নাকি পরিশোধ করতে হয়। দেখেন এই গুজবে কান দিয়ে কিন্তু বহু সমাজে অনেক ধরনের অনিষ্ঠা তৈরি তো হচ্ছে এবং কি আইনের ব্যত্যয় হচ্ছে, খারাপ দিকে চলে যাচ্ছে। ব্যক্তিগতভাবে আমি একটা কথা বলবো, আপনারা আইন না জেনে যদি কোনো কিছু নিজেরা নিজেরা ডিসাইড করে ফেলেন সেটা হবে আপনাদের ভুল। কারণ বিয়ে যখন হয় সেখানে অবশ্যই কাবিনটা বাসুরঘরে যাওয়ার আগেই দিয়ে দিতে হয়। সেক্ষেত্রে কাবিনটা যদি বাসুরঘরে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাবিনটাকে আর পরিশোধ করতে হচ্ছে না বা স্ত্রী কিন্তু কাবিন দেওয়ার আর কোনো প্রয়োজন পড়ছে না। এখন সাইকোলজি কি বলছে? সাইকোলজি বলছে যদি আপনি ডিভোর্স দেন, বিয়ের অনেকদিন পর ডিভোর্স দিচ্ছেন, আপনি তো পূর্বেই কাবিনের টাকা পেয়ে যাওয়ার কথা, তাহলে কেন আপনি কাবিনের টাকা পরিশোধ করবেন? এটা পয়েন্ট law the point হলো যে এটা একটা মানুষ গুজব ছড়িয়েছে, গুজব ছড়িয়ে মানুষের মনে বিভ্রান্তি করার চেষ্টা করছে। প্রকৃতপক্ষে ঘটনা হলো যে যেই ডিভোর্স দেখ না কেন, ছেলে ডিভোর্স দেখ অথবা মেয়ে ডিভোর্স দেখ, যে প্রান্ত থেকে ডিভোর্স দেখ না কেন, অবশ্যই ছেলেকে কাবিনের টাকা পরিশোধ করতে হবে। মেয়েকে কখনোই কাবিনের টাকা পরিশোধ করতে দেওয়া হয় না বা আইনও নেই এবং কি কোনোভাবে সুযোগও নেই। সো যারা এটা নিয়ে অনেক ভয় পাচ্ছেন যে আমি ডিভোর্স দিলে আমাকে কাবিনের টাকা দিয়ে দিতে হবে, এই তথ্যটা ভুল এবং এই তথ্যটা কোনো আইনগত ভিত্তি নেই। আর যে সকল পুরুষরা ভাবছেন যে স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেখ আমি তাকে অত্যাচার নির্যাতন করব, স্ত্রী নিজে থেকে ডিভোর্স দিয়ে দিলে আমি কাবিনের টাকা দিতে হবে না, সে নিজের মতো করে চলে যাবে, এই তথ্যটাও আপনাদের ভুল। আপনি যতই অত্যাচার করেন না কেন আপনার বিরুদ্ধে কিন্তু মামলা হতে পারে এবং কি আপনি ডিভোর্স দেন আর আপনার স্ত্রী ডিভোর্স দেখ, যেই ডিভোর্স দেখ না কেন অবশ্যই আপনাকে কাবিনের টাকা কিন্তু পরিমাণ মতোই ডিভোর্স পরিশোধ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি জেলের বাতি খাওয়া লাগবে। সো যারা এই ধরনের কুসংস্কার নিয়ে ঘুরছেন তাদেরকে একটা কথা বলবো, কুসংস্কার থেকে বেরিয়ে আসুন এবং কি আপনাদের যে বিশ্বাসী আইনজীবী আছে সেই আইনজীবীর মাধ্যমে বিষয়গুলো কনফার্ম হয়ে রাস্তা দেখে তারপরে আইনগত ব্যবস্থা নিন। আনলেস কিন্তু নিজেদের ভিতরে নিজেরা কমন সেন্স অ্যাপ্লাই করে যদি ভুল সিদ্ধান্ত নেন সেটা হবে আপনাদের খারাপ দিক। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি এই ডিভোর্স এবং কাবিনের বিষয় নিয়ে কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।